আলাইকুম। 1000 টাকাও বিল করবো না স্টিচড এরকম একটা ড্রেস, যেটা কি আর 800 টাকার একটা ড্রেস কিনা 1000 টাকার কম বিলে 999 টাকা স্টিচড, আবার হ্যান্ডওয়ার্ক করা, এটা কি সম্ভব? জি, সেলিব্রেশন অফারে সম্ভব। দুটি কালারে কিন্তু খুব সুন্দর। এটি বাইরে যাওয়ার জন্য তার আগে এসডিটা করে দিয়ে যাচ্ছি, যাতে করে আপনারা সুন্দর মতো আচ্ছা পার্সটা রাখেন নিয়ে নিতে পারেন। এটা কিন্তু একদম 30 থেকে 48 বছর আপনি নিতে পারবেন। মানে এটা হচ্ছে শকিং যে কিভাবে সম্ভব 1000 টাকাও বিল হবে না। অবশ্যই হ্যান্ডওয়ার্কের, হ্যাঁ অবশ্যই হ্যান্ডওয়ার্ক করে দেওয়া থাকবে। এই যে এখানে এখানে পুরো স্টুডেন্ট আপুরা কিন্তু নিয়ে নিন। এটা কিন্তু সেলিব্রেশন অফারে গিয়েছে। আপনারা জানেন যে আমাদের সেলিব্রেশন অফারগুলো কি ক্রেজি হয়। পুরো গলার কাজ থেকে শুরু করে গলাটা কিন্তু স্ট্যান্ডার্ড মেজারমেন্ট, অনেক বেশি বড় হবে না, অনেক বেশি ছোট হবে না, যাতে করে গুল্লুমুল্লুরা ইজিলি ক্যারি করতে পারেন। সেলফ প্রিন্টেড যেহেতু সেজন্য হচ্ছে গিয়ে মেনটেন করা ভেরি ইজি। এবং ডুয়েল লেয়ারে কিন্তু আমরা এখানে খুব সুন্দর একটা লেসিং পাচ্ছি। সিংটনগুলো কিন্তু একেবারে ইউনিক, অ্যাজ ইউজুয়াল যে সেরকম কিন্তু না। কাজের কোয়ালিটি দেখেছেন, ওয়াও এত সুন্দর, ঈদ লেগে যাবে কিন্তু পুরো। তাও একটা দুইটা লেয়ারে কি যে সুন্দর 3D টেক্সচারে হ্যান্ডওয়ার্কটা জাস্ট দেখেন কি যে সুন্দর, মাশাআল্লাহ। আরেকটাতে দেখিয়ে দিবে। এবং এটা যে হ্যান্ডওয়ার্কটা করেছে অনেক দিন পর আপনারা জানেন এইরকম একটা হ্যান্ডওয়ার্ক পাওয়া গেছে। এটাও এত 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 সুন্দর করে হ্যান্ডওয়ার্কগুলো মেনটেন করেছে, জাস্ট আনবিলিভেবল। ওকে, এবং দেখেন 1000 টাকা বিল হবে না, সামনে পিছনে পর্যন্ত লেসিং ওয়ার্ক। আর এটা যারা পাবেন বললাম না দোয়া দিবেন। আর আমার পেজে যে রেগুলার আপুর 100-200 ড্রেস নেন তারা তো বললামই যে চোখ বন্ধ করে আমার উপর বিশ্বাস করে নিতে পারেন। আর এটার কাপড়টা কিন্তু যে কিছু কাপড় থাকে না একটু ন্যাকড়া একটা টেক্সচার, সেরকম কিচ্ছু না। হ্যাঁ, এগুলো রেপ্লিকা ভার্সন আপনাকে এই প্রাইসে দিতে পারবে না, এই কোয়ালিটিটা তো অনেক দূরের কথা। ওড়নাটা হয়ে যাবে একদম সলিড কটনের মধ্যে, সম্পূর্ণ যা দেখতে পাচ্ছেন প্রিন্টেড, সো সেজন্য উঠে উঠে যাওয়ার ভয় নেই। আর নামাজে একটা দোপাট্টা, অফিস গোয়িং আপ থেকে শুরু করে যে যেভাবে ওড়নাটা পরেন, অলরেডি শর্টকাট দেখিয়ে নিয়েছেন, সবভাবে কিন্তু ওড়নাটা সুন্দর থাকবে। 86 পুরো পর্যন্ত নিতে পারবে স্টুডেন্ট আপুরা, টিচার আপুরা, ডক্টর আপুরা, সবার জন্য সুন্দর। Because of এটার স্মার্ট যে একটা লুকিং আছে সেটা, মানে আছে না কোনো খ্যাতিস লুক নেই, তার মধ্যে আবার প্রিমিয়াম কটন, ইনার কোনো ঝামেলা নাই। ওয়াশের ক্ষেত্রে যেটা বলবো, যেহেতু এখানে হ্যান্ডওয়ার্ক করে, এই জায়গাটা যদি আপনি একটু যত্ন করেন আপনি কিন্তু ওয়াশও করতে পারছেন। বাটনটা কিন্তু কোনো নর্মাল বাটন না যে ভেঙে যাবে, ঠিক আছে? বাটনটা কিন্তু একটু স্টিল টাইপসের একটা বাটন দেওয়া হয়েছে। আর এটার যে হ্যান্ডওয়ার্কটা করেছে না, এত দারুণ করে হ্যান্ডওয়ার্কটা সাজিয়েছে যে পুরো জিনিসটা বোঝা, যেহেতু সেলফ প্রিন্টেড, তার মধ্যে আবার কি জানেন ডুয়েল লেয়ারিং এর লেসিং তো দিয়েছে দিয়েছে, ব্যাক পার্টটাতে পর্যন্ত আপনার লেসটা দিয়ে ওয়ার্ক করেছে, মানে ব্যাক পোর্শনটা তো অনেক সুন্দর। এই যে দেখেন পিছন থেকে দেখতেও সুন্দর, সামনে থেকে দেখতেও সুন্দর, খেয়াল করে দেখেছেন, মানে আউটস্ট্যান্ডিং যাকে বলে। প্লাস এটার স্লিভের যে সুন্দর একটা প্যাটার্ন, শোল্ডারটা ছোট না করলে সুন্দর মতো পরে ফেলতে পারবেন। পুরোটার মধ্যে দেখেন আলাদা একটা সুন্দর করে একটা বোল্ড করার জন্য সুন্দর একটা কাজ দিয়ে দিয়েছে। এখন আসেন দোপাট্টা, ভাই দোপাট্টার কথা যা বলবো কম, একদম নামাজ একটা দোপাট্টা, বিশাল বড় লম্বা সম্বা একটা দোপাট্টা পেয়ে যাবো, রাফ ইউজ করতে পারবো, নামাজও পরে ফেলতে পারবো। আমরা ড্রেসটা হচ্ছে একটা ফ্রি সাইজে পাবো, ব্ল্যাক কালারটা দিয়ে দেন। বডি থাকবে 48, হাতা থাকবে আপনার হচ্ছে গিয়ে 20, লম্বা থাকবে 44 ইঞ্চি, আর ওনার লম্বা হবে 86 থেকে 88, চওড়া 42 ইঞ্চি। এই যে দেখেন কোন কালারটা বেশি সুন্দর আপনাদের কাছে বলেন তো? আমার কাছে তো দুটোই ভালো লেগেছে। চিকেন কার একটা প্যান্ট যদি আপনার কাছে থাকে পরে ফেলতে পারবেন, অথবা কালো বা পার্পল দিয়েও পরতে পারবেন। এটা কিন্তু 2 পিস মাত্র 1400 না 1500 না 980 টাকা একটা 3800 টাকার ড্রেস করে দেওয়া not so easy. এবং অবশ্যই এটার যে গলার মধ্যে যে লেসিংটা করেছে না, এই যে আপুর যে পরে আছি, এটা কিন্তু ক্রুইশ লেসিং ওয়ার্ক করা এবং ভিতর থেকে আপনারা সেলাই পর্যন্ত খুঁজে পাবেন, এত দারুণ করে এটা স্টিচিংটা মেনটেন করা হয়েছে। 980 টাকা এমন ড্রেস অসম্ভব, ঠিক আছে? www.tanhascollections.com অথবা চাইলে screenshot full address and phone number দিয়ে অর্ডার করতে পারেন। ঢাকার বাইরে শোরুমটা হবে না, ঢাকার ভিতরে শোরুম অ্যাভেলেবেল হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।